Hello bondhura, আমি পর্ণা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা আমাদের বাঙালিদের মধ্যে থেকে হারিয়ে যাওয়া রান্না, যেটা এখন খুবই কম দেখা যায় বা অনেকে জানেই না। এটা হচ্ছে কি পেকাল মাছের টবগা। তো পেকাল মাছের টবগা তোমরা কিভাবে বানাবে আমার ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই খুব কম সময়ে খুব কম খরচে শিখে নিতে পারবে। দেখো পেকাল মাছটা প্রথমে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। শুধু মাছটা একটু উল্টে নেবো। এটা তোমরা কাঁচা মাছও ব্যবহার করতে পারো, যেহেতু এটা আমরা বাইরের মাছ, যদি একটু গন্ধ হয় আঁশটে গন্ধ, সেই কারণে জাস্ট একটু নেড়ে চেড়ে নেওয়া। আর যদি এটা পুকুরের মাছ হয়, দেশের মাছ হয়, তো এটা কোনো ভাজার কোনো দরকার নেই, ডাইরেক্ট কাঁচা মাছ তুলে দিলেই হবে। দেখো আমি খুব হালকা 2-3 বার শুধু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমাকে মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। আর এটাও খেতে খুব সুস্বাদু লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। কারণ আগেকার দিনের মা ঠাকুমারা এটা সাধারণত বানিয়ে থাকতো। তো এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, তাই তোমাদের মধ্যে আমি শেয়ার করলাম। এরপরে দেখো একটা বাটির মধ্যে আমি সর্ষে বাটা আর সামান্য পোস্ত বাটা নিয়ে তার মধ্যে জল অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে যেরকম গ্রেভি রাখবে সেই হিসাবে তোমরা সর্ষে আর পোস্ত বেটে রাখবে। তারপরে 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপর মাছটা এর মধ্যে দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো এর সাথে দিয়ে দিয়েছি। আর কোনো লঙ্কা গুঁড়ো ইউজ করিনি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার মধ্যে ঝাল আছে। এরপরে হালকা ফ্লেমের মধ্যে চাপা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কোনো আমি তেল অ্যাড করছি না। এরপরে দেখো 10 মিনিটের মতন হালকা রেসের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। একটু নুন একটু কাঁচা তেল বেশি পরিমাণে উপর থেকে ছড়িয়ে দিলাম, যেহেতু মাছের মধ্যে একটু তেল না হলে মাছের স্বাদ আসে না। এরপরে আর মাছটাকে ফুটাবো না, একবারে বন্ধ করে রেখে দিলাম 5 মিনিটের জন্য। এইবারে গরম গরম খাবারের সাথে ভাতের সাথে পরিবেশন করতে থাকুন, আর দেখবেন কত সুন্দর স্বাদ হয়েছে। পেকাল মাছের টবগা বেনে তৈরি হয়ে গেছে। চলে আসো তোমরা কে কে খাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে। তাহলে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়ি না কেন।